প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RFL Wardrobe Eid বাজারে। আপনাদের সাথে আছি আমি সাব্বির।
এবং আমি সুপ্রিয়া। আজ আমরা দেখব মেয়েদের আনস্টিচ কাপড়ের বাজার এবং তার সাথে থাকবে টেইলরিং শপের খোঁজ খবর।
এক্স্যাক্টলি, কারণ রোজার অনেক আগ থেকেই বাজারে ভিড় শুরু হয়ে যায় আনস্টিচ কাপড়ের, পাশাপাশি টেইলরিং শপগুলোতে মানুষজন দৌড়াদৌড়ি শুরু করে। কারণ একটাই, যদি দর্জি বাড়িতে ঠিকঠাক সময়ে আপনি অর্ডার না করেন তাহলে কিন্তু পড়তে হবে মহাবিড়ম্বনায়।
এবং আমরা সবাই জানি মেয়েদের আনস্টিচ কাপড়ের জন্য বিখ্যাত গাউসিয়া এবং চাঁদনি চক মার্কেট। আজকে আমরা এই মার্কেটে ঘুরবো এবং দেখব ঈদকে সামনে রেখে তারা নতুন নতুন কি কি পণ্য এনেছেন।
ওকে,
চলো সাব্বির, তাহলে যাওয়া যাক।
আচ্ছা, আপনারা ঈদের কে সামনে রেখে এবার কি কি কাপড় নিয়ে এসেছেন?
আমাদের এবারে ঈদে বিশেষ কালেকশন হলো গুজরাটি, তারপরে আছে আপনি সীমার কাজ করা, নেটের উপরে কাজ করা, পিওর উপরে কাজ করা, অর্গেন্ডি, অর্গেন্ডি প্রিন্ট, চিকেন, পাঞ্জাবি কাপড়ও আছে, ভালো চলতেছে এগুলো।
এই কাপড়গুলো কি দেশীয় নাকি বাইরে থেকে আনানো হয়েছে?
এগুলি সব বিদেশি, এটা ইন্ডিয়ান এবং চায়নার কাপড়।
এগুলোতে কোনটাতে কি ধরনের কাজ মানে আছে আর কি?
এগুলোতে আপনার এমব্রয়ডারি কাজ থাকে, তারপর আপনার নেটের উপরে কাজ থাকে, গুজরাটি কাজ থাকে।
আর এই কাপড়গুলোর দাম কিরকম হবে?
1000, 1200, 1500, 700, 800 বিভিন্ন রেটে আছে। হাইস্ট মনে করেন 2200 টাকা তৈরি আছে।
ধন্যবাদ ভাইয়া। এক্সকিউজ মি আপু, কেমন আছেন আপনি?
আপু ভালো আছে।
আচ্ছা, কি কিনতে এসেছেন?
জি, আমি আনস্টিচ গজ কাপড় থ্রি পিস।
দামটা কেমন লাগছে আপনার কাছে?
একটু বেশি।
বেশি হয়তো ঈদের কারণে নাকি?
আপনি যেটা চিন্তা করে এসেছেন যে এরকমটা কিনবেন, আপনি কি আপনার বাজেটের সাথে এবং সবকিছু মিলিয়ে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, অলরেডি দুটা কেনা হয়েছে, আরও দেখছি।
আচ্ছা, Thank you so much আপু, ভালো থাকবেন।
এখানে অনেক আনস্টিচ কাপড় দেখতে পাচ্ছি আমি, সালোয়ার কামিজ। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি কি ডিজাইনের মধ্যে আছে?
কলার আলা আছে, ইয়ক আছে, ইয়কের ভিতরে আছে, লং কামিজ আছে, শর্ট কামিজ আছে, আর ফুল হাতা আছে, থ্রি কোয়ার্টারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি যে যেভাবে মেক করবে ওভাবেই?
যে যেভাবে বানায় এটা ডিজাইন করা। হ্যাঁ, আনস্টিচ থ্রি পিসটা নিয়মে এটা যেভাবে যেটা ডিজাইন করা বানায়।
আচ্ছা, কিন্তু ডিজাইন তো মনে হয় একটা দেওয়া থাকে আপনাদের।
হ্যাঁ, একটা দেওয়া থাকে, তারপরে ডিজাইন চেঞ্জ করা থাকে, বইয়ের ভিতরে আছে, এটা ক্যাটালগের ইচ্ছা রকম নিজের ইচ্ছা বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসলে আনস্টিচ কাপড়গুলো কিনলে হয় কি, মানে সবাই সবার মতন করে বানিয়ে নিতে পারে।
আচ্ছা ভাইয়া, কোন কোন কালারগুলো এবার বেশি চলছে?
বিভিন্ন ব্লু চলছে, মিষ্টি কালার চলছে, ইয়েলো চলছে, পিঙ্ক কালার চলছে, মানে কোনো কালারের কোনো আইন নেই, সব কালার উজ্জ্বল লাল চলছে।
উজ্জ্বল কালারগুলো হ্যাঁ বেশি।
একটু যদি দামটা বলতেন যে কিরকম প্রাইস রেঞ্জ।
2000 আছে, 2500 আছে, 5000 আছে, বিভিন্ন ভ্যারাইটিসের ভিতরে আছে, 10,000-এর ভিতরে আছে।
টেইলর কি আপনারাই সাজেস্ট করে দেন নাকি?
আমাদেরও আছে, আবার কাস্টমারের নিজের পার্সোনাল টেলার থাকে, ওর উপরে নির্ভর করে।
Thank you so much.
আরে তুই কিছু না বলে এত সকালে? জামাই কই?
বলছি মা, আগে ঢুকতে দাও।
জামাই এলো না?
সে মহাব্যস্ত। বাহ, কি সুন্দর ফুল।
তোর জন্য চা নিয়ে আসি।
ওকে তো খাইয়ে মোটা করে ফেলেছো।
তোর যা কথা।
সব তো আগের মতোই আছে মা।
কেন, বিয়ে হয়ে গেছে বলে পর হয়ে গেছিস?
RFL ওয়্যারড্রপে ব্যবহৃত হয় ইনসেক্ট রেপেলিয়েন্ট মাস্টার ব্যাচ, যা পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। RFL wardrobe আমানত রক্ষা করে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি, লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
এই, আমাদের বাসায় ভাইয়া ভাবিকে একদিন দাওয়াত করো।
ভাইয়া ভাবিকে কি নিচে বসিয়ে খাওয়াবে? ভাইয়া ভাবি আসো।
তোর ঈদের গিফট RFL dining table.
এই হাসির মূল্য আমাদের কাছে অনেক, তাই এই রমজানে আমরা দিচ্ছি 2 থেকে 6 জন বসার উপযোগী আকর্ষণীয় RFL dining table. RFL dining table, হাসি ফুটুক সবার মুখে।
আম্মু বলেছে আমরা সামনের মাসে নতুন বাসায় যাব।
এটা রুমুর পড়ার টেবিল, এখানে রুমুর সাজুগুজুর টেবিল, আর এখানে রাখবো সোফা। ওহো, আমাদের তো সোফাই নেই।
সাধ্যের কাছে কত প্রয়োজনই না হার মানে প্রতিদিন। তাই তো রমজান ও ঈদ উপলক্ষে আরএফএল সোফা দিচ্ছে 10% মূল্য ছাড়। আরএফএল সোফা, হার মানা নয় সাধ্যের কাছে।
সহজে ভাঁজ ও বহনযোগ্য, ব্যাগ রাখার প্রশস্ত স্পেস, শক্তিশালী স্টিল লেগ, অ্যান্টি স্লিপযুক্ত আরামদায়ক চেয়ার। RFL classroom chair, ভাঁজ খুলেই ক্লাস করুন।
তৃপ্তি ফ্যামিলির সবার সাথে ইফতারে।
আম্মু, আমি পায়েস খাবো।
টেস্টি হয় যেন।
ঠিক আছে মা। মাথায় রাখতে হয় কার কি চাই, সবই থাকে, সবই রাখি ফ্রেস্কো কন্টেনারে। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি ফ্রেস্কো স্টোরেজ কন্টেনারে স্টোর করুন প্রয়োজনীয় যে কোনো খাবার। রমজানে ইফতারের পারফেক্ট স্টোরেজ।
আর স্কুলে যাব না,
প্রতিদিনই লেট, এত হাঁটা যায়, দেরি হইতেছে।
এই যে বাবা, তোমাদের জন্য দুরন্ত বাইসাইকেল।
আমাদের সাইকেল।
সাইকেল এখন বিলাসিতা নয়, প্রয়োজন। তাই আজই নিয়ে আসুন দুরন্ত বাইসাইকেল। দুরন্ত বাইসাইকেল, উড়ে চলো দুরন্ত গতিতে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি, লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
প্রিয় দর্শক, এছাড়াও মেয়েদের আনস্টিচ কাপড় আপনারা পাবেন Anarkali market, Mouchak market, Rapa plaza, air plaza, metro shopping mall সহ আরও অনেকগুলো মার্কেট।
আনস্টিচ মার্কেটের পাশাপাশি এবি ফ্যাশন, চৈতি ফ্যাশন, জ্যোতি ফ্যাশনে পাবেন আনস্টিচ থ্রি পিসের কালেকশন। এছাড়া যদি পরিমাণ একটু বেশি নিতে চান তাহলে চলে যেতে হবে ইসলামপুর পাইকারি মার্কেটে।
দর্শক, শুধুমাত্র আনস্টিচ কাপড় কিনলেই তো হবে না, এগুলো তৈরি করার জন্য দিতে হবে টেইলারিং শপে।
গাউসিয়া প্রিয়াঙ্গন Shopping কমপ্লেক্স, কলাবাগান, ওয়ারি, পিঙ্ক সিটি, এই সমস্ত জায়গা জুড়েই রয়েছে টেইলারিং এর শপগুলো।
এক্স্যাক্টলি, আমরা সেসব জায়গায় যাব, কিন্তু তার আগে ঘুরে আসতে চাই আমাদের ডিজাইনারের বৈঠকখানা থেকে।
ধন্যবাদ সাব্বির। যেমনটিও বলছিল, ঈদকে সামনে রেখে কিন্তু সালোয়ার কামিজের বাজারটা আসলে অনেক বড় এবং এই সালোয়ার কামিজ নিয়ে কাজ করছেন অনেকেই। তেমনই একজন রুকসানা এসরার, তিনি কাজ করছেন সালোয়ার কামিজ নিয়ে কাটিং এবং প্যাটার্ন নিয়ে। আজকে আমরা এসেছি তার ডিজাইন স্টুডিওতে, কথা বলবো রুকসানা আপুর সাথে। কেমন আছেন রুকসানা আপু?
জি, ভালো আছি।
প্রথমেই জানতে চাবো এবার ঈদে আসলে আনস্টিচ থ্রি পিসের ক্ষেত্রে কি ধরনের ট্রেন্ড চালু হয়েছে?
আমি এক্সপেরিমেন্ট করছি কাটিংয়ে, লম্বা, আবার শর্ট কামিজও ইউজ করছি।
বটমের ক্ষেত্রে স্ট্রেট প্যান্ট, প্যালাজো
কামিজের সাথে পালাজোকে মানে একটু ওইরকম ভাবে
ফিউশন করছি। আবার শর্ট কামিজের সাথেও সালোয়ার, সালোয়ার এখন ইন, যেহেতু সামার, অ্যাসিমেট্রিক কাটগুলো ইউজ করছি। কালারটা মেইন এবছর নীল বা ব্লু, ব্লু এর বিভিন্ন শেড, পিঙ্কের বিভিন্ন শেড, পেস্টাল শেড, যেহেতু গরম, অনেক গরম, এই কালারগুলো চলছে।
যে কি ধরনের ফেব্রিক ব্যবহার করলে এবার কমফোর্টেবল মনে হবে?
দু ধরনের কালেকশন, একটা হচ্ছে ক্যাজুয়াল কালেকশন, একটা হলো এক্সক্লুসিভ কালেকশন। ক্যাজুয়াল কালেকশনে কটনই ইউজ করছি, বেক্সি জর্জেট, বেক্সি ফ্যাব্রিক্সের বিভিন্ন কটন। গরমের জন্য কটনই নিচ্ছি, কিন্তু পার্টি ওয়্যারের জন্য ডেফিনেটলি জর্জেট বা ওই ধরনের ওয়েলফলের কাপড় নিতে হচ্ছে।
আপু, আপনার ডিজাইন স্টুডিও ঘুরে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ফ্লোরাল প্রিন্ট বা ফ্লোরাল যে মোটিভ, এটা বেশ প্রাধান্য পাচ্ছে। তো আপনি কি এই ফ্লোরাল বিষয়টাকে এবার ট্রেন্ডি ইন মনে করছেন?
ফ্লোরাল প্রিন্টস এবার ইন, সব রকম কাপড়েই ফ্লোরাল প্রিন্টস এবার এনেছি আমি। মাসলিনের ভিতরেও কিন্তু হ্যান্ড পেইন্টও আমি ইউজ করেছি শুধু ফ্লোরাল প্রিন্টস দিয়ে, আর নর্মাল কামিজগুলোতে ফ্লোরাল প্রিন্টস ইউজ করেছি।
আপু, প্রিন্ট নিয়ে যেহেতু কথা বলছি, আরেকটা বিষয় জানতে ইচ্ছে করছে যে শুধু ফ্লোরাল না, বিভিন্ন ধরনের প্রিন্টই কিন্তু এবার ট্রেন্ডে চলে এসেছে। তো এই প্রিন্টের ব্যবহারটাকে আপনি কিরকম দেখছেন?
আমার তো খুবই ভালো লাগছে, নতুনত্ব এসছে, একই রকম সলিড ফ্যাব্রিক থেকে প্রিন্টস ফ্যাব্রিকগুলো দেখতে ভালো লাগে, কালারফুল আর বেশ ইন্টারেস্টিং।
এবং বয়সের ক্ষেত্রে যেটা আপনি বলছেন যে প্রিন্ট বিভিন্ন রকমের হতে পারে, তো বয়স ভেদে তো নিশ্চয়ই প্রিন্টটা চেঞ্জ হবে বলে আপনি মনে করেন?
বাচ্চাদের জন্য যেমন একটু কালারফুল প্রিন্টস হতে পারে, কিন্তু যারা মধ্যবয়স্ক কিংবা একটু বেশি বয়স তাদের জন্য এলিগেন্ট কালার্স ডেফিনেটলি লাইট বেজের উপরে প্রিন্টসগুলো আসতে পারে, ব্লু আসতে পারে প্রিন্টস, বাট এটা বেজ কালারের উপরে প্রিন্টস আসতে পারে, প্যাস্টেল কোনো কালার্সের উপর ব্রাইট কালার্স আসতে পারে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ইভেন হট পিঙ্কের উপরেও বড় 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 ফ্লাওয়ার্স যত কালারফুল হতে পারে।
মানে কালারফুল যত বেশি মন। আপু, প্রিন্ট এবং কালার নিয়ে কথা বলতে গেলে কিন্তু একটা অবভিয়াস প্রশ্ন চলে আসে যে বিভিন্ন ধরনের আমাদের যে ত্বকের রং, এই ত্বকের রঙের সাথে ম্যাচ করে এই ধরনের কি কি ধরনের রংকে কেনার সময় মানুষ প্রাধান্য দেবে?
কিছু নিউট্রাল কালার আছে যেগুলো সবাইকেই মানায়, এমারেল্ড গ্রিন, রেড, অরেঞ্জ, এগুলো সবাইকেই মানায়। কিন্তু যারা ডার্ক স্কিন, ডার্ক স্কিনের ক্ষেত্রে আমি বলবো teal, blue, emerald green, red, purple, beige, এগুলো ভালো লাগে, এগুলো একদম সেফ কালার।
আপু, আসলে আপনার সাথে কথা বলতে আমাদের অনেক ভালো লাগছে, কিন্তু কথা বলতে বলতে আমরা এই আপনার সাথে আড্ডার শেষ সময় চলে এসেছি। তো সামনে ঈদ, ঈদকে সামনে রেখে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আপনারা ঈদের কেনাকাটা শুরু করে ফেলেছেন অনেকেই, অনেকে করছেন। আপনারা দেশীয় পণ্য কেনার চেষ্টা করেন এবং দেশীয় ডিজাইনার যারা আছেন তাদেরকে প্রমোট করার চেষ্টা করেন, কারণ এই ইন্ডাস্ট্রির পিছনে বহু লোক কাজ করছে, বিভিন্ন পরিবার কাজ করছে এবং তার এই বাংলাদেশি প্রোডাক্টগুলি ব্যবহার করার সাথে সাথে এই এদেরকেও প্রমোট করা হবে, এদেরকেও সহযোগিতা করা হবে। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বললাম রুকসানা এসরার আপুর সাথে এবং জেনে নিলাম এবারে ঈদের ট্রেন্ড কিরকম হবে, এবং রুকসানা আপুর সাথে আমরাও বলতে চাই যে দেশীয় পণ্য কিনে হন ধন্য। আমরা ফিরে যাচ্ছি সাব্বির এবং সুপ্রিয়ার কাছে।
রুম্পা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ডিজাইনারের সাথে কথা বলে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
আমরা এই মুহূর্তে আছি প্রিয়াঙ্গন Shopping কমপ্লেক্সে, জেনে নিব দর্জি বাড়ির খবরাখবর।
ওকে, সো চলো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মেয়েদের পোশাকের কাটের কি কোনো পরিবর্তন এসেছে?
কাটিং এখন তো হলে গাউন চলতেছে, আর এই কোটি
আচ্ছা, শর্ট তো এখন মনে হয় না কেউ ওইভাবে বানাচ্ছে।
না, শর্ট এখন হইতেছে না।
এবার কোন ধরনের কাপড়ের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি, মানে যেহেতু মানে গরমের মধ্যে ঈদটা পড়ে যাবে, সো কিরকম কাপড় সবাই প্রেফার করছে?
মানে থ্রি পিসের ভিতরে অনেক কটন কাপড় আসছে, এবং কি এই কিছু কিছু জর্জেট কাপড় চলতেছে, জর্জেটের উপরে কাজ করে, এমব্রয়ডারি কাজ, হাতের কাজ, কারচুপি এগুলো হয়।
আর রোজার কত রোজা পর্যন্ত আপনি অর্ডার নেন?
10 থেকে 15।
ধন্যবাদ ভাই আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা যারা রেডিমেড কাপড়ে অভ্যস্ত নন এবং যারা নিজেদের মতো করে ফিটিংস এবং ডিজাইনের কাপড় পরতে চান, তাদের জন্য এরকম আনস্টিচ কাপড় কিনে তারপর সেলাই করাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হবে।
এবং যারা এক রঙের সালোয়ার কামিজ বানাবেন চিন্তা করছেন, তারা চাইলে ম্যাচিং করে ইয়োক বসিয়ে নিতে পারেন। এছাড়া এমব্রয়ডারি, কারচুপি অথবা ব্লক করে নিতে পারেন।
এগুলো আপনি পাবেন Dhaka New Market, Dhanmondi Hawkers Market, Anarkali Market এবং মিরপুর 11 নম্বরের কাঁচা বাজার সংলগ্ন মার্কেটগুলোতে।
প্রিয় দর্শক, RFL wardrobe Eid বাজারের আয়োজন আজ এ পর্যন্তই।
আগামীকাল ঈদ বাজারে নতুন কোনো বিষয় নিয়ে আরো অনেক কথা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy Eid shopping.
Happy Eid shopping.